মণ্ডপটা আছে সেই মণ্ডপে চলে এসেছি। এবারে আসি যে বৌদ্ধ বিহার দাঁতনে পাওয়া গেছে সেইটাও কিন্তু এখানে প্রবেশ করতে গেলে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে প্যান্ডেল দেখতে দেখতে চলে এসেছি এসবি পার্কে। প্রত্ন কথা নিয়ে সেজে উঠেছে তাদের এই পূজা মণ্ডপ। কিভাবে সেজে উঠেছে এবং কিভাবে মাতৃমূর্তি সেজে উঠেছে সেটাই তোমাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করব। তো চলো এই মুহূর্তে এসবি পার্কের পূজা মণ্ডপটা দেখে নিই। তো জাস্ট এই মুহূর্তে এসে পৌঁছালাম এসবি পার্কে। আর এসবি পার্কে ঠিক ঢোকার মুখেই এই যে প্রত্ন কথা, প্রত্ন কথা নিয়ে সেজে উঠেছে এই বছরের মণ্ডপ। আর আমি জাস্ট বাইরেটাতেই দাঁড়িয়ে আছি, আর এখান থেকে জাস্ট আমি দেখতে পাচ্ছি কি সুন্দর, মানে আগেকার যুগে যে সমস্ত প্রস্তর যুগ থেকে শুরু করে যে সমস্ত যুগগুলো ছিল, যা কিছু ব্যবহার করা হতো সেগুলো নিয়ে ফুটে উঠেছে এই মণ্ডপ। তো আমি চলো একদম বাইরেটাতেই যেহেতু দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি জাস্ট একটু এবারে ভেতরে প্রবেশ করে তোমাদের ভেতরের কি লুকস দিয়েছে সেটা দেখিয়ে দেবো। তো জাস্ট প্রবেশ করছি এই মুহূর্তে। আর এখানে যে প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। দেখো বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত প্রত্নতাত্ত্বিক যে জিনিসগুলো পাওয়া গিয়েছিল সেই জিনিসগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর জাস্ট প্রবেশ করতে গেলে আমরা এখানে একটা বুদ্ধ মন্দির, মানে বুদ্ধদেবের একটা মূর্তি দেখতে পাচ্ছি। জাস্ট এটা দেখিয়ে দিয়েছে মোগলমারির বৌদ্ধ মহাবিহারের খনন কার্যের সময় দু হাজার ষোলো সালে এই যে এই জিনিসটা যে পাওয়া গিয়েছিল সে পুরো লেখাটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই মূর্তিটা। তো যখন প্রবেশ করবে ভেতর দিকে, এখানে জাস্ট দেখতে পাচ্ছি তাম্রলিপ্ত, মানে তাম্রলিপ্ত যে যখন জায়গা ছিল সেখান থেকে যেগুলো পাওয়া গিয়েছিল সেইগুলো। আর এখানে পুরো জাস্ট লিখে দিয়েছে হিউয়েন সাংয়ের গ্রন্থে বঙ্গদেশের চারটি প্রদেশ ছিল পুণ্ড্রবর্ধন, সমতট, কর্ণসুবর্ণ এবং তাম্রলিপ্ত। মানে এটা যে জায়গাটা ছিল তাম্রলিপ্ত। এবং পশ্চিম মেদিনীপুরের দাঁতন জেলা থানার অন্তর্গত মোগলমারি অতি সম্প্রতি আবিষ্কার বৌদ্ধ মহাবিহার হিউয়েন সাংয়ের বর্ণিত দশটি বৌদ্ধ বিহারের মধ্যে অন্যতম। মানে সেই জায়গাটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং সেখান থেকে খনন কার্যের সময় যে জিনিসগুলো পাওয়া গিয়েছিল সেটাকে নিয়েই কিন্তু এই বছরে সেইভাবে সেজে উঠেছে মণ্ডপ। আর এখানে দেখো পাল রাজত্বের সময় থেকে দন্তপুরের পার্শ্ববর্তী অঞ্চলে কলিঙ্গ থেকে বিচ্ছিন্ন একটি ক্ষুদ্র রাজ্য গড়ে উঠেছে যার নাম দন্তদুম্বি, যেখান থেকে কিছু নিয়ে ওড়িশার বালেশ্বর ও ময়ূরভঞ্জ ছোটনাগপুরের কিছু অংশ নিয়ে গড়ে উঠেছিল। দেখো মানে অসাধারণভাবে প্রত্ন কথা, মানে বিভিন্ন সময়ে যা যা জিনিস পাওয়া গিয়েছিল সেই সমস্ত জিনিসগুলো নিয়ে কিন্তু সেজে উঠেছে এই মণ্ডপটা।
এইবারে চলে আসি কিছু জিনিস যে ছিদ্র নলযুক্ত তখনকার দিনে ব্যবহার করা হতো, সেই সমস্ত জিনিসগুলোকেও এখানে তুলে ধরা হয়েছে। উৎস গর্ফলক, দেখো এখানে টাস্কো নির্মিত মাথা, এইগুলো কিন্তু এই মণ্ডপে এলে তোমরা আতর দান কড়ি, আগেকার যুগে যে কড়ি সেইগুলো এখানে এলে তোমরা কিন্তু দেখতে পাবে। জাস্ট একটু ওপর থেকে দেখাবো, দেখো। জাস্ট এবারে একটু ভেতর দিকে প্রবেশ করার পর এখানে নিরীক্ষণে মোগল যুগের ইতিহাস, আমরা এখানে মোগল যুগের প্রাপ্ত যে সমস্ত জিনিস, লোহিত মৃতপাত্র, প্রাক ঐতিহাসিক যুগের নিদর্শন, সেই যে সমস্ত জিনিসগুলো পাওয়া গেছে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে বা সেই জিনিসগুলোই কিন্তু এখানে লেখা বা আঁকা আছে। পোড়ামাটির উৎসর্গ ফলক, বুদ্ধ পদ্মাসনের দুই দিকে বোধিসত্ত্ব এবং নিচে দুই সারি বুদ্ধ, মানে এই যে জিনিসগুলো পাওয়া গিয়েছিল সেগুলো নিয়েই কিন্তু সেজে উঠেছে। এবং এখানে দেড় হাজার বছরের প্রাচীন দুটি বৌদ্ধ বিহার নিখোঁজ মিলন এবং মেদিনীপুরের ঐতিহাসিক স্থান, যেটা তোমার দাঁতন থেকে যে জিনিস প্রত্নতাত্ত্বিক পাওয়া গিয়েছিল সেই জিনিসটাকে এখানে দেখানো হয়েছে। তো আমরাও একটু ভেতর দিকে ধীরে ধীরে প্রবেশ করছি এবার পূজা মণ্ডপে, যে পুজো মণ্ডপে কিভাবে পুজো মণ্ডপটা সেজে উঠেছে সেটা দেখাবার জন্য।
যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল, সেখান থেকেই নাম হয় মোগল মারি, অর্থাৎ যেখানে মুঘলরা মারা পড়েছিল।
জাস্ট দেখো মোগলমারির যে খনন কার্য হয়েছিল, মানে যেখানে এই যে বৌদ্ধ বিহার ইউনিয়ন ইউএনসাংয়ে দশটা বৌদ্ধ বিহারের কথা বলেছিল, আমরা কিন্তু পেয়েছি নটা।
আবার স্থানীয় ব্যাখ্যায় বলা হয় মারি শব্দটি এসেছে মারি, অর্থাৎ মুঘলরা যে পথ মারিয়ে গিয়েছিলেন সেটাই ধীরে ধীরে মোগলমারি নামে পরিচিত হয়।
এখন দাঁতনে যে বৌদ্ধ বিহারটা আবিষ্কার হয়েছে রিসেন্ট, সেইটাকে কিন্তু এই মুহূর্তে এখানে দেখানো হয়েছে। খনন কার্যের বিভিন্ন চিহ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি।
সঙ্গমকালীন ইতিহাস গ্রন্থ বাহারিস্তান, তাই এই জায়গাটির নিদর্শনের অবহেলা এবং গোটা অঞ্চলটি সম্পূর্ণরূপে উন্মোচন না হওয়া, এই দুটো দিকই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে উপস্থাপিত করাই আমাদের মূল উদ্দেশ্য।
আর এই মুহূর্তে এসবি পার্কের যে মণ্ডপটা আছে সেই মণ্ডপে চলে এসেছি দুর্গা মাকে দেখতে, মানে প্রতিমাকে দেখতে। আর প্রতিমার এখানেও এই যে খনন কার্য চলাকালীন কিভাবে যে চারদিকে স্ট্রাকচার দিয়ে খনন কার্য করা হয় এবং ওপরে একটা ক্রেনও আমি দেখতে পাচ্ছি, ঠিক সেই জিনিসটাকেই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি তুলে ধরা হয়েছে।
এবং এই জায়গাটি যাতে অবহেলা না হয়, এখানকার খনন কার্য যেন পুনরায় শুরু হয়, আর এখানকার নিদর্শনগুলো যেন একটা সুন্দর সংগ্রহশালায় স্থান পায়, সেই উদ্যোগেরই প্রথম ধাপ শুরু করলাম আমরা আমাদের দুর্গাপুজোর মাধ্যমে।
তোমরাও দেখলে বুঝতে পারবে যে এইখানে কিভাবে খনন কার্য হয়, মানে যেখানে এই মুহূর্তে আমাদের এই দশতম বৌদ্ধবিহার পাওয়া গেছে সেই জায়গাটার খনন কার্যের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি, সেইভাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
দুর্গাপুজোর যে ধর্মজোয়ার, তার নিমিত্তেই প্রচেষ্টা শুরু হোক আমাদের, আর সেই উদ্দেশ্যেই আমাদের প্রত্নকথা আপনাদের বোঝাবে মোগলমারি সোজা পথ স্তূপ নয়, যার বিশেষত্ব তুলনা করা যায় নালন্দা, বিক্রমশিলা, সোমপুর কিংবা ময়নামতির মতো ঐতিহাসিক স্থানের সঙ্গে।
অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এসবি পার্কের কিন্তু ভেতর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই প্রত্নকথা নিয়ে। আর জাস্ট তোমাদের একটু ওপর দিকটা দেখাবো, এই যে বিভিন্ন যে সমস্ত প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো যে স্টোরেজ করা হয় সেই স্টোরেজের সিস্টেমটাও কিন্তু এই ওপর ভাগে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে সেই যে সেই জায়গাটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
মোগলমারির এই মাটিতে মানুষের বসতির চিহ্ন পাওয়া গেছে প্রাগৈতিহাসিক যুগ থেকে। খননে পাওয়া গেছে লাল কালো মৃৎপাত্রের টুকরো।
অসম্ভব সুন্দর।
আবিষ্কৃত হয়েছে ছাপ্পান্ন ধরনের নকশাযুক্ত ইট, যার উপর রয়েছে পদ্মের ন্যায় অলঙ্কার নির্ধারণ করা গেছে।
জাস্ট এবারে একটু আমরা এগিয়ে যাই। আমি এসবি পার্কের একটু নিচের দিকে নামলাম, আর এখানে আমি বেশ কিছু মূর্তি দেখতে পাচ্ছি।
যেমন জাগুলি, যাকে অনেকটা হিন্দু দেবী সরস্বতীর মতো মনে হয়।
দেখো এই যে মূর্তিগুলো আমি এখানে দেখতে পাচ্ছি, তার জন্য এখানে কিন্তু অলরেডি একটা লেখাও আছে যে প্রত্নক্ষেত্রের মধ্যভাগে খনন কার্য চালিয়ে মহাবিহারের পশ্চিমমুখী দেয়ালে সতেরোটি স্টাকো নির্মিত মূর্তি উন্মোচিত হয়।
হাতে বাদ্যযন্ত্র, চারপাশে সাপের বেষ্টনী। আবার আছে পূর্ণা কলি অবলোকিতেশ্বর, তাকে পদ্মফুল, আর আছে লোকেশ্বর, গলায় ফুলের মালা।
মূর্তিগুলো শৈল্পিক এবং রূপ এবং দেয়ালের অলঙ্করণ সেই সময়কার বিস্ময়কর শিল্প সুষমার প্রকৃতি প্রকৃষ্টতম প্রমাণ ও মূর্তিগুলোর মধ্যে অন্যতম হলো অবলোকিতেশ্বর, লোকেশ্বর, গন্ধর্ব, মঞ্জুশ্রী, বজ্রযোগিনী, কুবের, জাঙ্গুলি, গণমূর্তি, নৃত্যরত মানব, মানব মানবীয় মূর্তি ইত্যাদি।
মন্দিরের দেয়ালে খোদাই আছে মঞ্জুশ্রী, দেবী প্রকৃতি ও বৌদ্ধদের দেবীর মূর্তি। এছাড়াও এখানকার রাজকীয় নিদর্শনের মধ্যে আরেকটি রয়েছে রাজা সংসারের নামকরণীয় নিচে আরও মুদ্রা, একটি সোনার লকেট, একটি সোনার লকেটের ভাঙা অংশ এবং একটি নাম ফলক, যেখানে লেখা ছিল এই বৌদ্ধ বিহারের নাম।
তো আমি সেই মূর্তিগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেব। দেখো তো অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে কিন্তু এসবি পার্ক, জাস্ট অসাধারণ অসাধারণ লাগছে কিন্তু দেখতে এই মুহূর্তে,
গণজাগরণ অনুযায়ী সে সময় এই মহাবিহারের নাম ছিল যোগপিণ্ড এবং বিহারিকার নাম ছিল মঙ্গলায়া না মঙ্গলাদেবী।
অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ অসাধারণ লাগছে। আর এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি, কারুকার্য মধ্যে ছিদ্রযুক্ত নল, যেটা আমরা ওপরেও দেখেছিলাম।
এলাকার লোককথার ইতিহাসে আরো একটা ইতিহাস। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল অমরাবতী, যার পাশ দিয়ে বয়েছিল স্বর্ণাভ সুবর্ণরেখা নদী।
এখানে কিছু কড়ি, মানে খনন কার্যের সময় যে কড়ি পাওয়া গিয়েছিল সেই কড়ি, লোহিত রঙের মৃতপাত্র, মৃৎপাত্র মানে মাটির যে পাত্র হয়, ধূসর রঙের মৃৎপাত্র, তখনকার দিনে এগুলো ব্যবহার হতো।
সে সময় এখানে শাসন করতেন এক সামন্ত রাজা বিক্রম কেশরী, যার কন্যা সতীসীমা নাকি এই স্থানে বর্ষবতী। তাই ক্রমানুসারে প্রধান দেবীটির স্থানীয় নাম হয়েছে সতীসীমা ঢিবি।
পোড়ামাটির প্রদীপও আমি এখানে দেখতে পেলাম, নকশাযুক্ত ইট দেখতে পেলাম, এই যে এইটা, আর আতর দান, এইটা আমি কিন্তু এই মুহূর্তে এসবি পার্কের পূজা মণ্ডপে দেখতে পেলাম।
ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখা যায়, সপ্তম শতকে রাজা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অশোক দত্ত।
এসবি পার্কের পূজা মণ্ডপ মানে প্রত্নকথা নিয়ে সেজে উঠেছে এসবি পার্ক, আর সেটাই তোমাদের সঙ্গে এই মুহূর্তে তুলে ধরলাম।
দু হাজার তিন চার সালে তাঁর তত্ত্বাবধানে শুরু হয় খনন কার্য এবং সেই খনন কার্যের দৌলতে উন্মোচিত হয় বাংলার সর্ববৃহৎ বৌদ্ধ মহাবিহার মোগলমারি।
মা সার্টকে অনেক ধন্যবাদ প্রিভিউ শো করে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু অনেক আগেই প্যান্ডেল দেখে নেব এবং পূজা মণ্ডপও দেখে নেব। তো তোমরাও যদি দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অনেক অনেক লাইক শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।
পঞ্চম থেকে বারোশো।